জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই দিব্য যাত্রার দিকে। যখন জীবনের পথে সমস্যার পাহাড় এসে দাঁড়ায়, তখন আমরা ভাবি এখন আর কিছুই ঠিক হবে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্ গীতায় বলেছেন, ভয় করো না, কারণ যিনি ঈশ্বরের উপর ভরসা রাখেন তার জীবনে কোনো সমস্যাই চিরস্থায়ী নয়। সমস্যার প্রকৃত রূপ বোঝো। কৃষ্ণ বলেন, সমস্যার সৃষ্টি হয় আমাদের চিন্তা ও আসক্তি থেকে। যখন আমরা ফলের প্রতি আসক্ত হই, যখন আমরা আমাদের ইচ্ছা পূরণের উপর নির্ভর করি, তখনই জীবনে কষ্টের শুরু হয়। তিনি বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার কর্তব্য করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। এই বাণীর ভিতরেই সকল সমস্যার মূল সমাধান লুকিয়ে আছে। যদি মানুষ শুধু তার কর্তব্যে মন দেয় আর ফলকে ঈশ্বরের ইচ্ছার উপর ছেড়ে দেয়, তাহলে মানসিক ভার, উদ্বেগ, হতাশা সবই ধীরে ধীরে বিলীন হয়ে যায়। সমস্যার ভিতরেই লুকিয়ে থাকে ঈশ্বরের ইশারা। কৃষ্ণ বলেন, যা তোমার জীবনে ঘটে তা কখনো হঠাৎ ঘটে না। প্রতিটি ঘটনার পেছনে আছে আমার পরিকল্পনা। তোমার জীবনের প্রতিটি সংকট, প্রতিটি বেদনা আসলে তোমাকে কিছু শেখাতে এসেছে। যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে বিভ্রান্ত হয়েছিলেন, ভয় পেয়েছিলেন, কিন্তু সেই বিভ্রান্তির মধ্যেই কৃষ্ণ তাকে জাগ্রত করেছিলেন। তেমনি তোমার জীবনের প্রতিটি সমস্যা তোমাকে জাগিয়ে তুলতে এসেছে। সেটাই ঈশ্বরের পাঠ। ভয় নয়, বিশ্বাস রাখো। যখন মানুষ ভয় পায়, তখন তার চিন্তা অস্থির হয়ে পড়ে। কিন্তু ভগবান কৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, যে আমার উপর ভরসা রাখে, আমি তার সকল দুঃখ দূর করি। অর্থাৎ বিশ্বাসই সবচেয়ে বড় অস্ত্র। যদি তুমি কৃষ্ণের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারো, তাহলে সেই বিশ্বাসই তোমার জীবনের সমস্ত অন্ধকারকে আলোর পথে নিয়ে যাবে।
ভয়কে কৃষ্ণের চরণে সমর্পণ করো, আর দেখো কিভাবে অসম্ভব সম্ভব হয়ে যায়। সমস্যাকে পরাজিত নয়, গ্রহণ করো। কৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি অভিজ্ঞতাকে গ্রহণ করো, কারণ তা তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। যখন আমরা কষ্টকে শত্রু ভাবি, তখন আমরা লড়াই করি, ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু যখন আমরা কষ্টকে শিক্ষক হিসেবে দেখি, তখনই শুরু হয় আত্মজ্ঞান। প্রতিটি ব্যথা, প্রতিটি ভাঙন আসলে তোমাকে শক্তিশালী করে, পরিপক্ক করে, আর সত্যের কাছাকাছি নিয়ে যায়। মন শান্ত রাখো, ঈশ্বর তোমার পাশে আছেন। ভগবান কৃষ্ণ বলেন, যার মন অচঞ্চল, যে পরিস্থিতিতেও শান্ত থাকে, সেই প্রকৃত যোগী। সমস্যা যত বড়ই হোক না কেন, যদি তোমার মন স্থির থাকে, তাহলে সমস্যার প্রভাব তোমার উপর পড়বে না। যেমন সমুদ্রের ঢেউ যতই তোলপাড় করুক, সমুদ্রের গভীরতা থাকে শান্ত, তেমনি ঈশ্বরস্মরণে মন থাকলে বাইরের ঝড় তোমাকে নাড়াতে পারবে না। কর্মই মুক্তির পথ। কৃষ্ণ বলেন, কর্মযোগী জীবনের শ্রেষ্ঠ পথ। অর্থাৎ শুধু প্রার্থনা নয়, কাজ করো। কঠিন সময়ে বসে থেকে অভিযোগ নয়, নিজের কর্মে, নিজের উন্নতিতে মন দাও। তোমার কাজ, তোমার সততা, তোমার ধৈর্যই তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। কৃষ্ণ কখনো অলসকে সাহায্য করেন না, তিনি সাহায্য করেন তাকে যে চেষ্টা করছে, যে লড়ছে, যে পড়ে গিয়েও উঠে দাঁড়াচ্ছে। প্রতিটি সমস্যা একটি নতুন সূচনা। কৃষ্ণ বলেন, যখন একটি দরজা বন্ধ হয়, আমি আরেকটি দরজা খুলে দিই। কিন্তু মানুষ কাঁদতে থাকে সেই বন্ধ দরজার সামনে। অতএব যে ঘটনার মাধ্যমে তুমি ভেঙে পড়েছ, সেটিই তোমাকে নতুন করে গড়ে তুলবে। তোমার ব্যর্থতা আসলে তোমার সাফল্যের প্রস্তুতি মাত্র। একটি বীজকে অন্ধকার মাটির ভিতর থাকতে হয়, তারপরই সে আলোয় ফোটে। তেমনি তোমার সমস্যার অন্ধকারের মধ্যেই লুকিয়ে আছে তোমার আলোর সূচনা। কৃষ্ণের নাম স্মরণ করো। যখন সবকিছু হারিয়ে যাচ্ছে মনে হয়, তখন শুধু কৃষ্ণের নাম জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম শুধু উচ্চারণ নয়, এটি হলো আত্মার ডাক। যখন তুমি কৃষ্ণের নাম স্মরণ করবে, তখন তোমার অন্তরের অশান্তি, ভয়, কষ্ট সব ধীরে ধীরে গলে যাবে, আর তুমি অনুভব করবে আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী জীবনের প্রতিটি সমস্যার সমাধান। তিনি আমাদের শিখিয়েছেন, ভয় নয়, বিশ্বাস রাখো, অভিযোগ নয়, কর্ম করো, ফল নয়, কর্তব্যে মন দাও, অতীত নয়, বর্তমান বাঁচো, কষ্ট নয়, কৃষ্ণে আশ্রয় নাও। তাহলেই তুমি বুঝবে, সমস্যা বলে কিছুই নেই, সব কিছুই কৃষ্ণের পরিকল্পনার অংশ, আর সেই পরিকল্পনা সর্বদা তোমার মঙ্গলের জন্যই। চাও যদি জীবনের প্রতিটি ঝড়ে স্থির থাকতে, তবে মনে রাখো, যে হৃদয় কৃষ্ণের নাম আছে, তার জীবনে কোনো সমস্যাই স্থায়ী নয়। জীবন মানেই পরিবর্তন। কখনো সুখ আসে, কখনো দুঃখ, কখনো সফলতা, কখনো ব্যর্থতা। মানুষের মন যখন সুখের দিকে যায়, তখন সে ঈশ্বরকে ভুলে যায়। আর যখন দুঃখ আসে, তখনই সে বলে, হে কৃষ্ণ, তুমি কোথায়? কিন্তু কৃষ্ণ বলেন, আমি তো সবসময় তোমার মধ্যেই আছি, তুমি শুধু আমায় অনুভব করো না। জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট, প্রতিটি হারিয়ে যাওয়া হাসি, সবই এক একটি ঈশ্বরের পাঠ। সমস্যা মানে তোমার জীবনের শেষ নয়। সমস্যা মানে কৃষ্ণ তোমার কাছে এসেছেন তোমাকে নতুন এক উপলব্ধির পথে চালিত করতে। সমস্যার জন্ম হয় মন থেকে। কৃষ্ণ গীতায় বলেন, অশান্ত মনই মানুষের শত্রু। সমস্যা কখনো বাইরে থেকে আসে না, সমস্যা আসে ভিতরের অস্থিরতা থেকে। যখন মন অস্থির হয়, তখন ছোট সমস্যা বড় হয়ে ওঠে। যেমন এক ফোঁটা বৃষ্টিকে আমরা ঝড় ভেবে ফেলি, তেমনি জীবনের ছোট চ্যালেঞ্জগুলোকে আমরা ভয়, সন্দেহ ও হতাশায় বিশাল বানিয়ে ফেলি। কৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করেছে, সে সারা পৃথিবীকেই জয় করেছে। তাই সমস্যার সমাধান শুরু হয় মন থেকে। মনকে শান্ত করো, কৃষ্ণে স্থির করো, তাহলেই বাইরের ঝড় তোমাকে ছুঁতে পারবে না। সমস্যাকে শত্রু নয়, শিক্ষক ভাবো। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কাঁদছিলেন, তখন তার মনে শুধু প্রশ্ন, আমি কেন? আমি এই যুদ্ধ করব কেন? সেই সময় কৃষ্ণ বলেন, এই যুদ্ধ তোমার পাপ নয়, এটি তোমার কর্তব্য। জীবনের প্রতিটি সমস্যা আসলে আমাদের আধ্যাত্মিক যুদ্ধে অংশ। যখন তুমি কষ্ট পাও, তখন কৃষ্ণ তোমাকে বলছেন, এটাই তোমার আত্মাকে জাগ্রত করার সময়। প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখায় কোথায় তুমি আসক্ত, কোথায় তুমি দুর্বল।
প্রতিটি বেদনা তোমাকে স্মরণ করায়, তুমি এখনও ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা করতে শেখনি। সমস্যা তাই কোনো শাস্তি নয়, এটি ঈশ্বরের পাঠ, আত্মার উত্তরণের সিঁড়ি। কৃষ্ণের নির্দেশ, কর্মে মন দাও, ফল নিয়ে নয়। Shrimad Bhagwat Geeta র সবচেয়ে বিখ্যাত শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার আছে শুধু তোমার কর্মে, ফলের উপর নয়। আমরা সমস্যায় পড়ি কারণ আমরা ফলের প্রতি আসক্ত। যখন কোনো কিছু আমাদের ইচ্ছামতো হয় না, তখনই মন ভেঙে যায়। কিন্তু কৃষ্ণ বলেন, ফল নিয়ে ভাবনা করো না, কারণ ফল ঈশ্বরের হাতে। তুমি যদি তোমার কর্তব্য ঠিকমতো করো, যদি সততা ও ভক্তি নিয়ে কাজ করো, তবে কৃষ্ণ তোমার ফল ঠিক সময়ে দেবেন। তার সময় কখনো ভুল হয় না। তিনি বিলম্ব করেন, কিন্তু কখনো অবহেলা করেন না। বিশ্বাস সকল সমস্যার চাবিকাঠি। কৃষ্ণ Geeta য় বলেন, যে আমাকে পূর্ণ বিশ্বাস করে, আমি তার সমস্ত দুঃখ দূর করি। এই বিশ্বাসই জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি। যখন তুমি বিশ্বাস রাখবে, কৃষ্ণ আমার পাশে আছেন, তখন কোনো অন্ধকারই তোমাকে গ্রাস করতে পারবে না। যে বিশ্বাসে কৃষ্ণকে আহ্বান করা যায়, সেই বিশ্বাসেই সমাধান লুকিয়ে আছে। বিশ্বাস মানে অন্ধভাবে মেনে নেওয়া নয়। বিশ্বাস মানে জানো যে যা ঘটছে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটছে, আর সেই ইচ্ছা সর্বদা তোমার মঙ্গলের জন্য। ঈশ্বরের সময়ই সর্বোত্তম সময়। মানুষ তাড়াহুড়ো করে, আমরা ভাবি এখনই ফল চাই, এখনই সমাধান চাই। কিন্তু কৃষ্ণের পরিকল্পনা অনেক গভীর। তিনি জানেন কখন তোমাকে দিতে হবে, কাকে দিতে হবে, কিভাবে দিতে হবে। তুমি যদি ধৈর্য ধরো, তিনি ঠিক সময়ে তোমার সমস্যার পর্দা সরিয়ে দেবেন। তাই কৃষ্ণ বলেন, ধৈর্য ধরো, আমার উপর ভরসা রাখো, আমি তোমার পথ দেখাব। যেমন ভোর আসতে রাতের অন্ধকারকেও অপেক্ষা করতে হয়, তেমনি তোমার জীবনের ভোরও একদিন আসবেই। কৃষ্ণে আত্মসমর্পণ মুক্তির চাবি। Geeta র শেষ অধ্যায় কৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সব চিন্তা, সব ভয়, সব দায়িত্ব আমায় সমর্পণ করো। যখন তুমি সম্পূর্ণভাবে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করবে, তখন আর কোনো সমস্যাই তোমাকে কষ্ট দিতে পারবে না। কারণ তখন তুমি বুঝবে, আমি কর্তা নই, ঈশ্বরই কর্তা। আমি কেবল তার মাধ্যম, তার ইচ্ছার বাহন।
এই উপলব্ধিই মানুষের সর্বোচ্চ শান্তি। যে কৃষ্ণে আত্মসমর্পণ করেছে, তার জীবনে কোনো বোঝা থাকে না, কারণ সে জানে কৃষ্ণই সব সামলাবেন। মন শান্ত রাখো, তবেই সমাধান আসবে। যখন মন অশান্ত, তখন চিন্তা স্পষ্ট হয় না। অস্থির মন দিয়ে কেউ সমস্যার সমাধান খুঁজে পায় না। কৃষ্ণ বলেন, যে যোগী তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনের রহস্য বুঝতে পারে। তাই তোমার প্রথম কাজ হলো মন শান্ত করা। ধ্যান করো, কৃষ্ণের নাম জপ করো, তার চিত্রের দিকে তাকাও আর অনুভব করো কৃষ্ণ তোমার ভিতরে আছেন। মন যখন কৃষ্ণে স্থির হবে, তখনই সমস্যার ভিতর থেকে সমাধান জেগে উঠবে। ভালো চিন্তা ও ভালো সঙ্গ বজায় রাখো। কৃষ্ণ বলেন, যেমন তোমার চিন্তা, তেমনই তোমার জীবন। তুমি যদি প্রতিদিন নেতিবাচক চিন্তা করো, দুঃখের কথা ভাবো, তাহলে সমস্যা আরও বাড়বে। কিন্তু তুমি যদি কৃষ্ণের নাম, তার লীলার কথা, তার প্রেমের বাণী ভাবো, তাহলে মন ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠবে। ভালো চিন্তা, ভালো সঙ্গ, ভালো কর্ম, এই তিনটিই সমস্যার প্রতিষেধক। যেখানে কৃষ্ণচেতনা থাকে, সেখানে নেতিবাচকতা টিকতে পারে না। কৃষ্ণের নাম অনন্ত শান্তির উৎস। যখন সব পথ বন্ধ মনে হয়, তখন শুধু কৃষ্ণের নাম নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম শুধু জপ নয়, এটি এক শক্তি, এক কম্পন। যখন তুমি কৃষ্ণের নাম নাও, তখন তোমার আত্মা কম্পিত হয় সেই ঈশ্বরীয় শক্তিতে। এই কম্পনই ধীরে ধীরে তোমার জীবনের সমস্যাগুলিকে গলিয়ে দেয়। অতএব যখন কষ্টে থাকবে, তখন অভিযোগ করো না, বরং নাম জপ করো, কারণ নামেই আছে মুক্তি। সকল সমস্যার একমাত্র সমাধান কৃষ্ণ ভক্তি। শেষ পর্যন্ত কৃষ্ণ আমাদের শেখান, সমস্যা যতই বড় হোক, কৃষ্ণের করুণা তার চেয়ে অনেক বড়। তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে সমস্যার কেন্দ্রে রাখবে, ততক্ষণ কষ্ট পাবে। কিন্তু যেই মুহূর্তে তুমি কৃষ্ণকে কেন্দ্রে রাখবে, তুমি শান্তি পাবে। সমস্যার সমাধান কোনো বাইরের প্রক্রিয়া নয়, এটি এক আধ্যাত্মিক উপলব্ধি। যখন তুমি কৃষ্ণে বিশ্বাস রাখবে, যখন তুমি তার ইচ্ছায় আত্মসমর্পণ করবে, তখন তুমি বুঝবে তোমার জীবনে কখনো কোনো সমস্যা ছিলই না, সবই ছিল কৃষ্ণের মহাপরিকল্পনার অংশ। যে মানুষ কৃষ্ণের চরণে মন স্থাপন করে, যে কর্মে ভক্তি, চিন্তায় বিশ্বাস আর কথায় সত্য রাখে, তার জীবনে কোনো সমস্যা স্থায়ী নয়, কারণ কৃষ্ণ নিজেই তার পথপ্রদর্শক। জীবনের ঝড়ে কৃষ্ণের আলোক। মানুষ জন্ম নেয় অজানা এক পৃথিবীতে, যেখানে প্রত্যেকের পথ ভরা সুখ ও দুঃখে।
কখনো জীবন নদীর মতো শান্ত, আবার কখনো প্রলয় সমুদ্রের মতো উত্তাল। এই ওঠানামার মাঝেই মানুষ খোঁজে, কেন আমার জীবনে এত সমস্যা? কেন বারবার ব্যর্থতা? কেন আমি শান্তি পাই না? এই প্রশ্নের উত্তর কৃষ্ণ 5000 বছর আগেই দিয়ে গেছেন Shrimad Bhagwat গীতায়। তার প্রতিটি বাক্য আজও জীবনের প্রতিটি সমস্যার নির্ভুল সমাধান। কৃষ্ণের বাণী শুধু ধর্মের কথা নয়, এটি জীবনবিজ্ঞানের শিক্ষা, মানসিক স্থিতির শিক্ষা এবং আত্মার জাগরণের পথ। সমস্যা আসে কেন? কারণ মন অস্থির। কৃষ্ণ বলেন, অশান্ত মনই মানুষের সবচেয়ে বড় শত্রু। আমাদের জীবনের অধিকাংশ সমস্যা বাইরের নয়, ভিতরের। আমরা পরিস্থিতিকে যেমন দেখি, আসলে সেটিই সমস্যা নয়। সমস্যার কারণ হলো আমরা সেটি কেমনভাবে অনুভব করছি। যখন মন অশান্ত, তখন ছোট সমস্যাও বিশাল মনে হয়। যখন মন শান্ত, তখন পাহাড়ও তুচ্ছ হয়ে যায়। অর্জুন যখন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে কাঁদছিলেন, তার চোখের সামনে ছিল যুদ্ধ, কিন্তু প্রকৃত যুদ্ধ ছিল তার মনের ভিতরে। তিনি বিভ্রান্ত, ভীত, অনিশ্চিত। তখন কৃষ্ণ বলেন, হে অর্জুন, এই বিভ্রান্তিই তোমার শত্রু। নিজের মনকে জয় করো, কারণ যিনি মনকে জয় করেছেন, তিনি পৃথিবীকেও জয় করেছেন। সুতরাং কৃষ্ণ শেখান, সমস্যার সমাধান বাইরের পরিবর্তনে নয়, অন্তরের স্থিরতায়। যে মন শান্ত, সে সকল সমস্যার ঊর্ধ্বে। সমস্যা ঈশ্বরের পাঠ, শাস্তি নয়। আমরা ভাবি, দুঃখ মানে ঈশ্বর রাগ করেছেন। কিন্তু কৃষ্ণ বলেন, যাকে আমি ভালোবাসি, আমি তাকে পরীক্ষার মধ্য দিয়ে নিই। যেমন আগুনে সোনা পুড়ে খাঁটি হয়, তেমনি কষ্টে আত্মা শুদ্ধ হয়। তোমার সমস্যাই তোমার শিক্ষক, তোমার ভেতরের শক্তি জাগানোর মাধ্যম। দেখো অর্জুনকে, তিনি যুদ্ধ করতে চাননি, কিন্তু সেই যুদ্ধই তাকে অর্জুন থেকে মহাভারতের নায়ক বানিয়েছিল। তেমনি তোমার জীবনের প্রতিটি দুঃখ তোমাকে গড়ে তুলছে, প্রতিটি আঘাত তোমার আত্মাকে দৃঢ় করছে। তুমি আজ যে কষ্টে আছো, কাল সেটাই তোমার শক্তি হবে। তুমি আজ যে অন্ধকারে পথ হারিয়েছ, সেটাই তোমাকে আলো চিনতে শেখাবে। কর্ম ও ফল কৃষ্ণের সবচেয়ে শক্তিশালী বাণী। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার কর্তব্য করো, কিন্তু ফলের উপর আসক্ত হও না। এটাই জীবনের সমস্যার মূল সমাধান। মানুষ সবসময় ভাবে, আমি যদি এটা পাই, তবে সুখী হব। কিন্তু সুখ পাওয়া যায় ফলে নয়, কর্মে। যে কর্মে মন দেয়, যে নিজের কর্তব্যকে ভালোবাসে, সেই শান্তি পায়।
ফল সবসময় ঈশ্বরের হাতে। তুমি চেষ্টার উপর অধিকারী, ফলের উপর নয়। যে এটি উপলব্ধি করে, সে কখনো হতাশ হয় না। কৃষ্ণ বলেন, তুমি তোমার কর্তব্য পালন করো, আমি ফলের দায়িত্ব নেব। এই এক বাণী যদি কেউ অন্তরে ধারণ করে, তাহলে জীবনের অর্ধেক সমস্যাই মুছে যায়। অহংকারী সমস্যার মূল। আমরা প্রায়ই বলি, আমি করেছি, আমি পারব, আমি জিতব। এই আমি ই সব সমস্যার শুরু। কৃষ্ণ বলেন, যে নিজেকে কর্মের কর্তা ভাবে, সে অজ্ঞ। কারণ প্রকৃত কর্তা হলেন ঈশ্বর। তুমি কেবল তার ইচ্ছার বাহন। তুমি কাজ করো, কিন্তু ফল আসে তার ইচ্ছায়। এই উপলব্ধি না হলে তুমি বারবার কষ্ট পাবে। যে মুহূর্তে তুমি বলবে, হে কৃষ্ণ, আমি কিছুই নই, তুমিই সব, সেই মুহূর্তে সব সমস্যা হাওয়ায় মিলিয়ে যাবে। কারণ আত্মসমর্পণের স্থানে ভয় থাকে না, সেখানে কেবল শান্তি থাকে। বিশ্বাস রাখো, কৃষ্ণ তোমার পাশে আছেন। কৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে একনিষ্ঠভাবে স্মরণ করে, আমি তার রক্ষা করি। বিশ্বাস মানে অন্ধভাবে মেনে নেওয়া নয়। বিশ্বাস মানে তুমি জানো যে যা ঘটছে তা ঈশ্বরের পরিকল্পনা, যদিও তুমি এখন বুঝতে পারছো না কেন। যেমন শিশুটি মায়ের কোলে কাঁদে, কিন্তু মা জানে কেন তাকে ওষুধ খাওয়াতে হচ্ছে। তেমনি কৃষ্ণ জানেন কেন তোমার জীবনে কিছু কঠিন মুহূর্ত আসছে। তুমি শুধু বিশ্বাস রাখো, তিনি আছেন, তিনি শুনছেন, তিনি কাজ করছেন। যখন তুমি বিশ্বাস করবে, তখন সমস্যার মাঝেও শান্তি অনুভব করবে। কারণ তুমি জানবে, ঈশ্বর এখনও তোমার গল্প লিখছেন, আর তার গল্পের শেষ সবসময় সুন্দর হয়। কৃষ্ণের সময়ই সঠিক সময়। আমরা চাই এখনই সমাধান, এখনই ফল, এখনই সুখ। কিন্তু কৃষ্ণের সময় আলাদা। তিনি কখনো ভুল করেন না, কিন্তু তিনি অপেক্ষা করান, কারণ অপেক্ষা তোমাকে প্রস্তুত করে। কৃষ্ণ বলেন, যা তুমি এখন চাও, আমি তা তখনই দেব, যখন তুমি তা ধারণ করার যোগ্য হবে। তাই যখন দেরি হচ্ছে মনে হয়, তখন বুঝে নাও, কৃষ্ণ এখনও তোমাকে প্রস্তুত করছেন। তার পরিকল্পনা সবসময় তোমার মঙ্গলের জন্য। তুমি যা হারিয়েছ, তা হয়তো তোমাকে ক্ষতি করত। তুমি যা পেতে পারোনি, তা হয়তো তোমার পথ আটকাত। তুমি শুধু ধৈর্য রাখো, কৃষ্ণের সময় এলে অসম্ভব সম্ভব হবে। ধ্যান ও নামস্মরণ শান্তির একমাত্র পথ। কৃষ্ণ বলেন, যে আমার নাম জপ করে, সে কখনো একা নয়। যখন মন ভেঙে যায়, আশা শেষ হয়ে যায়, তখন শুধু কৃষ্ণের নাম নাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের কম্পনে তোমার হৃদয় পরিষ্কার হবে। যে নাম উচ্চারণে ভক্ত রাধার চোখে অশ্রু, অর্জুনের হাতে শক্তি, মীরাবাইর মুখে হাসি, সেই নামই তোমার সমস্যার ঔষধ। নাম জপ মানে ঈশ্বরের উপস্থিতিকে মনে করিয়ে দেওয়া। যতবার নাম জপ করো, ততবার কৃষ্ণ তোমার জীবনে প্রবেশ করেন। প্রেম ও সহানুভূতি কৃষ্ণের প্রকৃত শিক্ষা। কৃষ্ণ বলেন, যে সকল জীবের মধ্যে আমাকে দেখে এবং যে আমাকে সকল জীবের মধ্যে দেখে, আমি কখনো তার থেকে বিচ্ছিন্ন নই। তুমি যদি ভালোবাসা দিয়ে পৃথিবীকে দেখো, তবে তোমার ভিতরে সমস্যার জায়গা থাকবে না, কারণ ভালোবাসা সবকিছুকে বদলে দেয়। যে মানুষ রাগ, হিংসা, ঈর্ষার পরিবর্তে দয়া, ক্ষমা ও করুণা চর্চা করে, তার জীবন থেকে নেতিবাচকতা দূর হয়, আর সেই সঙ্গে দূর হয় সমস্যা। কৃষ্ণ বলেন, ভালোবাসাই আমার ধর্ম। যেখানে ভালোবাসা, সেখানে ঈশ্বর, যেখানে ঈশ্বর, সেখানে কোনো সমস্যা টিকতে পারে না। কষ্ট আসলে সুযোগ। কৃষ্ণ বলেন, যা কিছু ঘটে তা তোমার জন্যই ঘটে। তুমি যদি এই বাণী হৃদয়ে ধারণ করো, তাহলে জীবনের প্রতিটি আঘাতকেও আশীর্বাদ মনে হবে। একটি ফুল ফোটার আগে মাটির অন্ধকারে থাকতে হয়, তেমনি তোমার জীবনের অন্ধকার পর্ব আসলে তোমার বিকাশের সূচনা। তুমি যত কষ্ট পেয়েছ, তত পরিণত হয়েছ। কষ্ট না থাকলে তুমি আজ এই জ্ঞান লাভ করতে পারতে না। তাই কষ্টকে অভিশাপ নয়, আশীর্বাদ ভাবো, কারণ সেটিই তোমাকে কৃষ্ণের কাছাকাছি নিয়ে আসছে। শেষ উপলব্ধি, কৃষ্ণই সমাধান। সবশেষে কৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ। অর্থাৎ সব চিন্তা, সব ভয়, সব পরিকল্পনা আমায় সমর্পণ করো, আমি তোমার রক্ষা করব। এই আত্মসমর্পণই জীবনের সব সমস্যার চূড়ান্ত সমাধান। যে কৃষ্ণের উপর সম্পূর্ণ ভরসা রাখে, সে কখনো পরাজিত হয় না, কারণ তার জীবন আর তার হাতে নয়, কৃষ্ণের হাতে। ভগবান কৃষ্ণের বাণী আমাদের শেখায়, দুঃখে কেঁদো না, কারণ কৃষ্ণ কিছু সুন্দর প্রস্তুত করছেন। ব্যর্থতায় ভয় পেও না, কারণ সেটিই তোমার উন্নতির পথ। ফলের পিছনে দৌড়িও না, কর্তব্যে মন দাও। নিজের মনকে নিয়ন্ত্রণ করো, তাহলেই পৃথিবী তোমার হবে। কৃষ্ণের নাম জপ করো, তাহলেই শান্তি পাবে। জীবনের প্রতিটি সমস্যার শেষ উত্তর একটাই, কৃষ্ণে আত্মসমর্পণ। যে মানুষ হৃদয় কৃষ্ণকে রাখে, তার জীবনে সমস্যা আসে না, কারণ সে জানে, যাই ঘটুক না কেন, কৃষ্ণ আছেন, কৃষ্ণ জানেন, আর কৃষ্ণই সবকিছু ঠিক করে দেবেন।
যে মানুষ নিজের দুঃখেও কৃষ্ণের নাম নেয়, যে ব্যর্থতার মাঝেও ঈশ্বরের ইচ্ছা খোঁজে, সেই সত্যিকারের জয়ী, কারণ সে কৃষ্ণচেতনায় জেগে উঠেছে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।